মাত্র কয়েক ঘন্টার তুমুল বৃষ্টি আর তার ফলেই শারদীয়া উপহার হিসেবে কলকাতাবাসী এবং সংলগ্ন এলাকাবাসীকে জল থই থই একটা অবস্থা উপহার দিলেন মমতা প্রশাসন। অদ্ভুত একটা ভালো উপহার। গত সাড়ে চোদ্দ বছর ক্ষমতায় থাকার পরও যে ভয়ঙ্কর সিচুয়েশন কলকাতার করে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গী সাথীরা, তার জল জ্যান্ত আরেকটা প্রমাণ আজকে আবারও kolkata এবং সমগ্র বিশ্বের সামনেই বোধহয় চলে এলো। অফিসিয়াল হিসেব বলছে জল থই থই kolkata উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম এবং এখনও পর্যন্ত বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছেন অন্তত আটজন। এটা যদিও সরকারি হিসেব, বেসরকারি মতে সংখ্যাটা কিন্তু আরও বেশি হতে পারে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এর জন্য দায়ী কে? যথারীতি এই নিয়ে যখন সাংবাদিকরা প্রশ্ন করছেন মেয়র ফিরহাদ হাকিমকে, তখন তার উত্তর সব দায় চলে যাচ্ছে আদি গঙ্গার উপর। আর যখন এই নিয়ে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হচ্ছে, তিনি যথারীতি দায় ছেলে ঠেলে দিচ্ছেন, সারা ভারতবর্ষ ভ্রমণ করছেন এবং সম্পূর্ণ দায় সিইএসসির উপর চাপিয়ে দিচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যি সত্যি কি এই ঘটনার সমস্ত দায় আদিগঙ্গা এবং এই ঘটনার সমস্ত দায় cesc, mamata Bandyopadhyay, Firhad Hakim এবং তৃণমূল কংগ্রেস এর জন্য সামান্যতম দায়ী নয়? যথারীতি বিরোধীরা আঙুল তুলতে শুরু করে দিয়েছে যে একটা অপদার্থ ব্যর্থ প্রশাসন পশ্চিমবঙ্গের মাথায় বসে আছে। কাউন্সিলর থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি, এমএলএ, এমপি সমস্ত কিছু দখল করে রেখে দিয়েছে এবং তার ফলেই এই সীমাহীন নজিরবিহীন বিপর্যয় নেমে এসছে বাংলা তথা কলকাতার বুকে। সত্যি কি তাই? এক এক করে যদি আমরা অ্যানালিসিস করি, প্রথমেই আমাদের আসতে হবে ফিরহাদ হাকিমের কথায়, যিনি পুরো দায় ঠেলে দিচ্ছেন আদি গঙ্গার উপরে। আচ্ছা, আদি গঙ্গার কথা যখন বলছেন, তাহলে আদি গঙ্গার কারেন্ট সিচুয়েশনটা একটু দেখে নিই। আদি গঙ্গা যেটাকে দেখা যাচ্ছে সেটা একটা পচা এঁদো খাল ছাড়া কি বর্তমানে কিছু বলা যায় এটাকে? যে পরিমাণ সেখানে ডাম্পিং হচ্ছে, যে পরিমাণ সেখানে গার্বেজ ফেলা হচ্ছে, সেই দায় কে নেবে? এখন এটা অবশ্যই সাধারণ মানুষের সচেতনতার উপর যেতেই পারে যে মানুষ কেন সচেতন হচ্ছেন না, এরকম বিপর্যয় তো আসবেই যদি এইভাবে পুরো জিনিসটা মজে যায়, পচে যায়। কিন্তু মুশকিল হচ্ছে মানুষকে দায় ঠেলার আগে এই ব্যাপারে প্রশাসন কি করছে সেই প্রশ্নটাও কি ওঠে না? এখানে ফিরহাদ হাকিমরা কি করছিলেন? তারা কি ঘুমোচ্ছেন? ঢাক ঢোল পিটিয়ে বারে বারেই এই আদি গঙ্গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এরকম একাধিক প্রজেক্টের কথা আমরা kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে শুনতে পাই এবং রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রকের দায়িত্বে আছেন firhad hakim। তার পাশাপাশি kolkata পুরসভার মেয়র হিসেবেও দীর্ঘদিন তিনি দায়িত্ব পালন করছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, এরকম একটা পদে তিনি দীর্ঘদিন ধরে আটকে রেখে দিয়েছেন, কিন্তু উন্নয়নের নামে তিনি করছেনটা কি? এত যে কোটি কোটি টাকা স্যাংশন হচ্ছে, সেই স্যাংশন হওয়া টাকায় আলটিমেট কাজের প্রোগ্রেসটা কোথায় হচ্ছে? এবং এই ছবিটা ভালো করে আপনারা দেখুন, যেখানে স্পষ্ট ইঙ্গিত উঠে আসছে যে শুধুমাত্র মজে যাওয়া বা পচে যাওয়া খাল নয়, সেখানে এনক্রোচমেন্ট অবধি হয়ে গেছে। অর্থাৎ সেখানে জোর করে জবরদখল করে কিন্তু আদি গঙ্গাকে কার্যত দখল করে নেওয়া হচ্ছে এবং দখলদাররা নিশ্চিতভাবে রাজনৈতিক প্রোটেকশন পাচ্ছেন বলেই এটা করার তারা তারা সাহস দেখাতে পারছে। এখন প্রশ্নটা হচ্ছে, যখন এইভাবে এটাকে এনক্রোচ করে নেওয়া হচ্ছে তখন কি kolkata পুরসভা ঘুমাচ্ছে? তখন কি রাজ্য প্রশাসন ঘুমাচ্ছে? নাকি এখানে দুধেল গায়ের ভোট ব্যাংক আছে যেটা ভোটে জিততে সাহায্য করবে, তার জন্য এনক্রোচমেন্ট হোক এবং আদিগঙ্গা মজে যাক, বুঝে যাক, কিচ্ছু এসে যায় না, মানুষ কদিন একটু জল ভোগান্তিতে ভুগবে, তারপর মানুষ সমস্ত কিছু ভুলে যাবে, হাজার টাকা বারোশো টাকার ভাতা ভিক্ষার ব্যবস্থা করে দেওয়া হবে এবং ভোট আসবে, ভোটে জয় আসবে। তাহলে কলকাতাবাসীকে কি এইভাবেই ডুবে থাকতে হবে না যতক্ষণ পর্যন্ত না এই প্রশাসনের মানসিকতার সামান্যতম কোনো পরিবর্তন হয়? আমরা এখানে এই ছবিটা যদি দেখি, সেখানে দেখা যাচ্ছে যে প্রজেক্টগুলো হচ্ছে, সেই প্রজেক্টে আদি গঙ্গার রূপান্তর ঠিক এইভাবে ঘটবে, কিন্তু যা বর্তমানে পচাখাল রয়েছে, যেটা গার্বেজ ডাম্প করার জায়গা হয়ে গেছে কার্যত, সেইখান থেকে এই জায়গায় যেতে গেলে অত্যন্ত প্রোঅ্যাক্টিভ মেজার নেওয়ার দরকার আছে, পিরিয়ডিক ইভ্যালুয়েশনের দরকার আছে। সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিমদের সেই সময় আছে, নাকি তারা রাজনীতির অঙ্ক কষতেই ব্যস্ত? এই প্রজেক্ট এত টাকা যেখানে স্যাংশন হচ্ছে, সেখানে তার কোনো প্রোগ্রেস কেন চোখে দেখা যাচ্ছে না, সেই প্রশ্নটা তো উঠে যেতে শুরু করবে। এবার একটা প্রসঙ্গ উঠে আসছে যেটা সকাল থেকেই আমি সোশ্যাল মিডিয়ায় দেখছি, বহু মানুষই বলছেন যে পরিমাণ বৃষ্টি হয়েছে সেটা রেকর্ড বৃষ্টি এবং এই বৃষ্টি হলে সত্যিই তো কী করার থাকতে পারে। পার্ক স্ট্রিটে একশো চুরাশি মিলিমিটার, বড়বাজারে একশো বাষট্টি মিলিমিটার, শিবপুর হাওড়াতে একশো পঁয়ষট্টি মিলিমিটার, ভবানীপুরে দুশো তেতাল্লিশ মিলিমিটার, বালিগঞ্জে দুশো পঁচানব্বই মিলিমিটার, গড়িয়াহাটে দুশো বাষট্টি মিলিমিটার। তালিকাটা দীর্ঘ এবং সেই তালিকা অনুযায়ী দেখা যাচ্ছে সত্যিই হঠাৎ করে ভয়ঙ্কর রকম বৃষ্টি হয়ে গেছে এবং সেই বৃষ্টির ফলেই কিন্তু পশ্চিমবঙ্গের অবস্থাটা, কলকাতার অবস্থাটা এই জায়গায় দাঁড়িয়ে গেছে। এবং সেই জায়গা থেকে জমা জলে বিদ্যুতের তার পড়েছে, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে অন্তত আটজন মারা গেছে এবং সেই ব্যাপারে দায় সমস্ত রকম ঝেড়ে ফেলে দিয়ে সিইএসসির হাতে তুলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কারভাবে বলছেন যে এই cesc এইখান থেকে টাকা রোজগার করছেন এবং সেই টাকা তারা রাজস্থানে নিয়ে চলে যাচ্ছেন, রাজস্থানের ডেভেলপমেন্ট করছেন, পশ্চিমবঙ্গের কলকাতার কোনো ডেভেলপমেন্ট করছেন না। এবং সেই ডেভেলপমেন্ট না করার কারণে তিনি বারবার বারবার করে সিইএসসিকে বলেছেন এবং তিনি তিতিবিরক্ত, তারা কোনো রকম কথা শুনছে না। এখন প্রশ্ন নাম্বার এক, যদি সত্যি cesc মুখ্যমন্ত্রীর কথা না শোনেন এবং এখান থেকে বিপুল পরিমাণ টাকা তুলে নিয়ে চলে যান, রাজস্থানের ডেভেলপমেন্ট করেন, তাহলে এই যে cesc যিনি মালিক অর্থাৎ sanjiv goenka, তিনি তো ভয়ঙ্কর রকম অন্যায় করছেন পশ্চিমবঙ্গ এবং কলকাতার জন্য। অথচ দেখা যাচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় এই সঞ্জীব গোয়েঙ্কার হাতে বঙ্গবিভূষণ পুরস্কার তুলে দিচ্ছেন, হাসি হাসি গদগদ মুখে sanjiv goenka সেটা অ্যাকসেপ্টও করছেন। অর্থাৎ বঙ্গবিভূষণ পুরস্কারটা কি, যেরকম ভারতবর্ষের ক্ষেত্রে পদ্মবিভূষণ পুরস্কার দেওয়া হয় দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান হিসেবে, সেরকম পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এরকম পুরস্কার চালু করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই পুরস্কার চালু করার পর সেটা কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার হাতে তুলে দিচ্ছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গের জন্য, কলকাতার জন্য এই sanjiv goenka অসাধারণ কিছু কাজ করছেন, যেটা সাধারণ মানুষের থেকে তাকে অসাধারণত্ব পর্যায়ে নিয়ে চলে যাওয়া হচ্ছে এবং সেই জন্যই রাজ্য সরকার তাকে স্বীকৃতি দিচ্ছে। আর সেই সঞ্জীব গোয়েঙ্কার হাতে আজকে দায় ঠেলে দিলে কি করে চলবে? হয় ওই পুরস্কার দেওয়া সেটা পুরোটা ভাঁওতাবাজি ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, আর না হলে দ্বিতীয় কথা বলতে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেটা বলছেন সেটা সত্যের অপলাপ। সত্যিই বঙ্গবিভূষণ পাওয়ার মতো কাজ করেছেন sanjiv goenka এবং mamata banerjee আজকে নিজের দায় এড়াতে তার গায়ে তার দিকে দায় ঠেলে দিচ্ছেন, এই প্রশ্নটা উঠে যাচ্ছে। দু নম্বর কথা হচ্ছে এই cesc সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি ট্যারিফ নেয় এবং বারবার বারবার এটা নিয়ে সাধারণ মানুষকে ব্যতিব্যস্ত হতে হয়। প্রশ্ন হচ্ছে এত ট্যারিফ নেওয়ার পরও সরকার কিন্তু কোনো রকমই মেজারিং স্টেপ নেয়নি এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেখানেও দায় ঠেলে দেন যে ওরা বেসরকারি সংস্থা, আমাদের কিছু করার থাকে না। অথচ আমরা দেখি দুর্গাপুজোর সময় যখন আসে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কোষাগার থেকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান যেমন নিজে দিচ্ছেন, তার পাশাপাশি বিদ্যুতের বিলে ব্যাপক পরিমাণ ছাড় দিতে দেওয়া হচ্ছে। এখন বেসরকারি সংস্থা তারা এই বিদ্যুতের বিলে সরকারের খামখেয়ালিপনায় তালে তাল মিলিয়ে কেন ছাড়টা দেবে? তারা ছাড়টা তো নিজেদের লোকসান করে দিতে পারে না। তাহলে এই যে ছাড়টা দিতে হচ্ছে এবং তার জন্য যে বিপুল পরিমাণ ক্ষতি তাদের স্বীকার করতে হচ্ছে, সেই জায়গাটাকে মেক আপ করতেই কি রক্ষণাবেক্ষণের দিকে সঞ্জীব গোয়েঙ্কারা cesc কোনো নজর দিতে পারছে না এবং সেই জন্য সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে বিদ্যুৎপৃষ্ট হয়ে। অর্থাৎ ঘুরিয়ে এই যে মমতা সরকারের খামখেয়ালিপনা, দুর্গাপুজোয় বিদ্যুতের বিলে ছাড় দিতে হবে, সেই জায়গায় কি প্রকৃতপক্ষে এই মৃত্যুগুলো ডেকে আনছে না? এই প্রশ্নটাও কিন্তু আজকে উঠে যাচ্ছে। এবং তিন নম্বর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, একদিকে যেখানে cesc ট্যারিফ এত বেশি, তাদের রক্ষণাবেক্ষণ এত খারাপ যে মানুষের প্রাণ চলে যাচ্ছে, তারা এখান থেকে ইনকাম করছে, অন্য রাজ্যের গিয়ে ডেভেলপমেন্ট করছে, খোদ মুখ্যমন্ত্রীর কথা শুনছে না, তাহলে সিইএসসিতে কি এমন মধু আছে যে তারাই কলকাতার একমাত্র ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি হয়ে বসে আছে? কেন সেখানে প্রতি প্রতিযোগিতামূলক বাজার তৈরি করার জন্য অন্য কোনো সংস্থাকে সেখানে আসতে দেওয়া হচ্ছে না? তাহলে এখানেও প্রশ্ন হচ্ছে যে এই cesc থেকে কি সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল এমন কিছু বেনিফিট পান যে কারণে তাদের জায়গায় অন্য কোনো কম্পিটিটার আসতে দেওয়া হচ্ছে না? যখন এই ধরনের ঘটনা ঘটবে, যখন বিদ্যুৎপৃষ্ট হয়ে মানুষ মরবে, তখন দায় ঠেলে দিয়ে সঞ্জীব গোয়েঙ্কাদের দিকে, সিইএসসির দিকে তিনি দায় ঠেলে দেবেন, cesc চুপ করে বসে থাকবে, কিছুদিন মানুষ চিৎকার চেঁচামেচি করবে, তারপর মানুষের স্মৃতি বড্ড কম, মানুষ এই সমস্ত কিছু ভুলে যাবে। এই পরিকল্পনা থেকেই কি পুরো গেমটা চলছে? এই প্রশ্নটাও কিন্তু আজকে উঠে যেতে শুরু করেছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে কতদিন আর আদিগঙ্গা বা CESC-র দিকে দায় ঠেলে দিয়ে firhad hakim, মমতা বন্দ্যোপাধ্যায়রা এই কার্য চালিয়ে যাবেন? পশ্চিমবঙ্গে এরকম বিপুল বৃষ্টি এই কি প্রথম হচ্ছে? এর আগে কি বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর কোনো খবর সামনে আসেনি? এর আগে সামান্য বৃষ্টিতেও কি kolkata এবং সংলগ্ন অঞ্চল জলমগ্ন হয়ে পড়েনি? তাহলে সেই জায়গা থেকে এখন অবধি কি কি মেজারিং স্টেপ এই সরকার নিয়েছে, কি কি আপগ্রেডেশন করেছে? আমরা বারবার পাম্পিং স্টেশনের কথা শুনি যে পাম্পিং স্টেশন দুর্দান্ত উন্নতি করা হয়েছে, সেই জন্য জল জমলেও, যেহেতু পশ্চিমবঙ্গের kolkata র অবস্থান কিছুটা কড়াইয়ের মতো, জল জমবেই, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে সেটা চলে যাবে। কিন্তু সেই জায়গাটা দিয়ে কি চুপচাপ বসে থাকলেই এই সমাধান হয়ে যাবে? সারা পৃথিবীতে কি আর কোনো শহর নেই যেখানে কলকাতার মতো সমস্যা রয়েছে, যেখানে কড়াইয়ের মতো শেপ হয় শহরগুলোর, এবং সেখানে কি জমা জলের এই এই রকম একটা বিভীষিকাময় অবস্থা সবসময়ই থেকে যায়? সামান্য বৃষ্টিতেও কি সেখানে হয়? সেখানেও কি এরকম মৃত্যুর ঘটনা ঘটে? উত্তর হচ্ছে না। সেখানে আধুনিকীকরণ করা হয়েছে, সেখানে মাটির তলায় জল সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ ড্রেনেজ সিস্টেম তাকে কিন্তু অনেকটাই উন্নত করা হয়েছে। কিন্তু kolkata র যেটা সবথেকে বড় সমস্যা, যেটা বিরোধীরা বারবার অভিযোগ তুলে নিয়ে আসে, এখানকার যে ন্যাচারাল ওয়াটার বডিগুলো ছিল, এখানকার যে জলাশয়গুলো ছিল, সেগুলোকে জমিয়ে দেওয়া হচ্ছে, বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে প্রমোটিং করতে দেওয়া হচ্ছে। ফলে জল জমা থাকার বা জল বেরিয়ে যাওয়ার জায়গা আজকে একটা বড় সমস্যা। ড্রেনেজ সিস্টেম যেটা রয়েছে সেটা পুরোপুরি চোকড হয়ে গেছে এবং সেটাকে ক্লিন আপ করা, সেটা রেগুলার মেনটেনেন্স না, সেরকম কোনো ব্যবস্থা হয়নি। এবং পুরো সিস্টেমটার আপগ্রেডেশন, আধুনিকীকরণ, অর্থাৎ মাটির তলায় জলটা জমিয়ে রাখা এবং সেই জায়গা থেকে ড্রেনেজ সিস্টেমটাকে আধুনিক করা, না, সেরকম কোনো প্রজেক্টও কিন্তু নেওয়া হয়নি। অর্থাৎ গত সাড়ে চোদ্দ বছর ধরে মিউনিসিপ্যালিটি, এমএলএ, এমপি সমস্ত কিছু এই রাজ্যের মানুষ তৃণমূল কংগ্রেসের হাতে তুলে দেওয়ার পরেও সেখানে সামান্যতম কোনো রকম কোনো কাজের কাজ হয়নি। শুধু যখন এই ধরনের বিপর্যয় আসে তখন প্রকৃতির উপর, বিজেপির উপর এবং ভারতবর্ষের বা পৃথিবীর অন্যান্য প্রান্তেও এই ধরনের ঘটনা ঘটছে, এই রকম গল্পগুজব আমরা শুনি এবং দায় কারুর না কারুর ঘাড়ে তুলে দেওয়া হয়, যেমন এবারে আদিগঙ্গার উপর তুলে দেওয়া হয়েছে বা CESC-র উপর তুলে দেওয়া হচ্ছে। এটাই এই সরকারের দিতে পারা একমাত্র সমাধান। সুতরাং এখানে একটাই সমাধান মানুষ পেতে পারে বা ভবিষ্যতে মানুষ নিজে নিয়ে আসতে পারে, সেটা হচ্ছে সম্পূর্ণরূপে এই রকম একটা অপদার্থ বা ব্যর্থ প্রশাসন তাকে যদি সরিয়ে দিয়ে দেওয়া যায় এবং নতুন কাউকে সুযোগ দেওয়া যায় যাদের এই ধরনের কাজ করার অভিজ্ঞতা আছে এবং অন্যান্য জায়গায় তারা হ্যান্ডেল করার চেষ্টা করছে বা করতে পারে, অ্যাটলিস্ট আধুনিকর আধুনিকীকরণের চেষ্টা করতে পারে, শুধুমাত্র দায় ঠেলে দিয়ে বসে থাকবে না, এরকম একটা যদি প্রশাসন আনতে পারে তবেই বোধহয় এইরকম জল যন্ত্রণা থেকে বা এইভাবে অকালে চলে যাওয়া থেকে মুক্তি আছে। না হলে এই পশ্চিমবঙ্গ এবং এই কলকাতাবাসীকে এই ধরনের গালভরা গল্পগুজব শুনতে হবে এবং আলটিমেট সলিউশনের নামে হাতে কিন্তু এইভাবেই লবণঙ্কা ধরে বাড়িতে বসে থাকতে হবে। কি বলবেন, এই জমা জল যন্ত্রণার জন্য সত্যি আদিগঙ্গা এবং cesc দায়ী? মমতা বন্দ্যোপাধ্যায়, firhad hakim বা তৃণমূল কংগ্রেস বা তাদের পরিচালিত প্রশাসনের কি কোনো দায় নেই? এবং এই সরকার যদি দু হাজার ছাব্বিশে রিপিট করে, তাহলে সত্যিই কি এই জমা জল যন্ত্রণার সমস্যা থেকে পশ্চিমবঙ্গবাসী, রাজ্যবাসী, কলকাতাবাসী মুক্তি পাবে? নাকি এদের থেকে মুক্তি না পেলে এই ধরনের সাধারণ সমস্যারও কোনো সমাধান পশ্চিমবঙ্গবাসী বা কলকাতাবাসীর কপালে থাকবে না? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।